একটা হচ্ছে আমার যখন বিয়ে হয়েছে, যখন যখন আমার বিয়ে হয়েছে তখন আমাদের আমার শ্বশুরবাড়িতে একটা সনের ঘর ছিল, আমাদেরও সনের ঘর ছিল, ওরা গরিব গরিব হলো রিক্সা চালাইতো, দিন আনি দিন খেয়েছে।
একটু জোরে বলবেন।
তখন আমার আমার কাছে ভালো লাগছে, ওই সুন্দর কথা আমার মনে আছে। দিন আনি দিন খেয়েছে, ওই সময় ভালো ছিল। যখন স্বামীর দেনা ফেনা লোন করে বিদেশ দিছিলাম, সুদান গেছে ফার্স্টে, সুদান থেকে দালালের মাধ্যমে লিবিয়া গেছে। যাওয়ার পরে ওইখান থেকে একটু সামান্য সুখের মুখ দেখন লইছিলাম, কিন্তু আর আমার ভাগ্যে সেটা হয়নি।
আসসালামুআলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা এই প্রবাসীর স্ত্রী শামসুন নাহার আপাকে নিয়ে একটি প্রতিবেদন করেছি। প্রবাসীর স্ত্রী কতটা অসহায় হয়ে ক্যামেরার সামনে আসছে, আসলে তার জীবনের কষ্ট দুঃখগুলো যদি শোনেন তাহলে যারা প্রবাসে আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে একজন স্ত্রী তার স্বামী যখন প্রবাসে গিয়ে বা তার সাথে গত পনেরো বছর ধরে প্রবাসে গিয়ে এর ভিতরে যোগাযোগ থাকে, কিন্তু গত চার বছর ধরে তার সাথে যোগাযোগ একদম সম্পূর্ণ বিচ্ছিন্ন। তার স্বামী বেঁচে আছেন নাকি মরে গেছেন তিনি কিন্তু সেটাও জানেন না। কিন্তু এর দিকে তার তিন সন্তান নিয়ে সে এখন রাস্তায় মানে পুরো মানুষের বাসায় কাজ করে বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু তার জীবিকা নির্বাহ করে। সে বিষয়ে আমরা আপার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কেমন আছেন? একটু জোরে বলবেন।
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপা, আপনার তো এর আগে শুনলাম গত চার বছর ধরে আপনার স্বামীর সাথে আপনার যোগাযোগ নেই, তো দেখা গেছে আপনি কিভাবে আপনার সংসারটাই চালাচ্ছেন বা এত কষ্ট করে বা সন্তানদেরকে লেখাপড়া করাইতে পারেননি, যেহেতু আপনার কোনো ইনকাম সোর্স নাই, একটু বলবেন কি কি কষ্ট করেছেন আপনি?
আমি আসলে সত্য কথা যে এটা আমি আমার স্বামীর বিদেশ যাওয়ার পরে তো লোন টোন করে বিদেশ দিছি। আমি মানুষের বাড়িতে কাজ করছি, কাজ করে সন্তানদের খাওয়াইছি, খাওয়াই বড় করছি। তারপরে এই আর্থিক সাহায্য যে যা পারছে দিছে। আমি বড় ছেলেটারে পড়ালেখা করাইছি, বেশি করাইতে পারিনি, ক্লাস এইট পর্যন্ত করছে। আর ছোট ছেলেটা নাজরানা শেষ করি আজ পাস করে আসছে, মেয়ে ক্লাস এইটে পড়ে। আমি আসলে যেটা আমি আর পাইতে
আপনার সেই কষ্টের কথাগুলো, মানুষের প্রবাসে স্বামী গেলে স্ত্রীরা অনেক টাকা পয়সা থাকে, অনেক সুখের শান্তিতে তাদের লাইফ লিড ইয়ে করে।
না, আমার আসলে কোনো টাকা পয়সা নাই। সে লিবিয়া থেকে কোনো টাকা পয়সা দিতে পারতেছে না, পারতো না। এই টাকা ইনকাম করতো, টাকা ওর কাছে ছিল, কিন্তু সে বাড়িতে দিতে পারে নাই। ওই দেশের ব্যাংক সব বিকাশ সব কিছু বন্ধ ছিল, এটা সবাই জানে যে লিবিয়ার থেকে কোনো টাকা পয়সা পাঠাইতে পারে না। তাই আমি মানুষের কাজ করছি, মেশিনে ধান লইছি, ধান লইয়া কোনো রকম এই ছেলে সন্তানরা খাওয়াই এতটুকু পর্যন্ত কাটছি। এর কোনো জায়গা সম্পত্তি নেই, একটা ভিড়া আছে আর একটা টিনের ঘর আছে, আর কিছু এর নেই।
আপনি যখন আমরা কথা বলছিলাম বলছেন অনেক সময় না খেয়েও ছিলেন, মানে সেই কষ্টের কথাগুলো যদি একটু বলেন, মানে একদিনের অভিজ্ঞতা বা সন্তানেরা চেয়েছে যে মা এটা খাবো দিতে পারেনি, সেই কষ্টের কথাগুলো।
হ্যাঁ, আসলে আমি যদি বলি অনেক সময় প্রয়োজন। আমার স্বামী যখন বিদেশে গেছে আমাকে এক মুঠো চাউল দিয়ে যেতে পারে নাই। আর ছোট ছোট ছেলে মেয়ে ছিল আমার, এরা ভাতের জন্য অনেক কান্নাকাটি করতো, কিন্তু আমি ওই সময় দিন আনি দিন এগুলো খাওয়াইতে আমার কষ্ট হইতো, কারণ আমি মানুষের বাড়িতে সারাদিন কাজ করতাম। পরে আমরা যা যেটুকু দিত এগুলো আইনা আমরা চারজনে খাইতাম, আমরা মা ছেলে মিলে চারজন চারজনে খাইতাম।
মানে মানুষের বাসার খাবার আপনাকে একজনের জন্য যেটুকু খাবার দিত সেটা মা ছেলে চারজনে ভাগ করে খেতেন, কতটা কষ্ট করতেন।
হ্যাঁ জি। এরপরে মানুষের বাড়িতে যা মানে মানুষের বাড়িতে বলতে কি আমাদের বাড়িতে কাজ করছি, পাশের বাড়িতে করছি। তারপরে মেশিনে, এই যে সাবিনা মেশিন আছে, মেশিনে ধান লইছি। ধান লওয়ার পরে আর মানুষের বাড়িতে কাজ করি নিয়ে ভাতের জোগাড়টা করতাম। কোনো রকম ভাত আছে, এরপরে এই লবণ দিয়ে এলো ছেলে সন্তানরা খাওয়াইছি, খাওয়াই এতটুকু পর্যন্ত কাটছি। আসলে আমার কোনো টাকা পয়সা নাই, আর আমার এই স্বামীর বিটে একটা বিটে বাড়ি আছে, এছাড়া আর কিছুই নেই।
এই যে আপনার স্বামী আপনার দেশে আসার আসবে, মার্কেট করেছে, সবকিছু আপনাদেরকে ভিডিও কলে দেখিয়েছে,
হ্যাঁ, ভিডিও কলে দেখাইছে সে বাড়িতে আসবে। হঠাৎ রাত্রে কথা বলছে, পরের দিন থেকে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ, আর
গত চার বছর ধরে আপনারা কি চেষ্টা করেছেন তার সাথে?
আমি আসলে চেষ্টা বলতে আমি ঢাকায় গেছিলাম এক জায়গায় এম্বাসিতে, ওনারা বলছে পাসপোর্ট দেওয়ার জন্য, ওর কোনো পাসপোর্ট আমার কাছে নাই, আর কোনো কপি বাড়িতে দেওয়া যায়নি যে আমি এর কোনো সন্ধান পাবো। যদি পাসপোর্ট থাকতো তারপরে একটা কিছু করতে পারতো, এখন তো ওর পাসপোর্ট আমাদের কাছে নাই, তাই কোনো যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা বোন, আপনার স্বামীর সবচেয়ে কোন স্মৃতিটা আপনাকে কাঁদায় বা আপনাকে কষ্ট দেয়?
দেখেন, আমার একটা হচ্ছে আমার যখন বিয়ে হয়েছে যখন যখন আমার বিয়ে হয়েছে তখন আমাদের আমার শ্বশুরবাড়িতে একটা সনের ঘরে গেছিল, আমাদের সনের ঘর ছিল, ওরা গরিব গরিব হলো রিক্সা চালাইতো, দিন আনি দিন খেয়েছে। তখন আমার আমার কাছে ভালো লাগছে, ওই সুন্দর কথা আমার মনে আছে। দিন আনি দিন খেয়েছে, ওই সময় ভালো ছিল। যখন স্বামীর দেনা ফেনা লোন করে বিদেশ দিছিলাম, সুদান গেছে ফার্স্টে, সুদান থেকে দালালের মাধ্যমে লিবিয়া গেছে। যাওয়ার পরে ওইখান থেকে একটু সামান্য সুখের মুখ দেখন লইছিলাম, কিন্তু আর আমার ভাগ্যে সেটা হয়নি।
সুখের মুখ দেখেও কিন্তু সবার কপালে সুখ হয় না এরকম।
হ্যাঁ স্যার,
মানে একটু সুখের মুখ দেখার জন্য এনজিও বিভিন্ন জায়গা থেকে ঋণ করে স্বামীকে দেশের বাইরে প্রবাসে পাঠিয়েছে, লিবিয়াতে পাঠিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত স্বামীকে হারিয়ে ফেলছেন এখন।
এক দেশ। জি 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 আমার দেখেন, মানুষ মরে গেলে তো একটা কান্দিকাটি মানুষের সামনে শোক থামান যায়। আমার স্বামী মরে গেছে না আছে তা আমি কোনো কিছু পাইতেছি না, তার কোনো সন্ধানও পাইতেছি না। ইউটিউব ফেসবুকে, ইউটিউবে দিই নাই, ফেসবুকে অনেক রকমের ছবি দিছি। যদি কেউ কোনো সন্ধান পান তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করার জন্য।
আচ্ছা, আপনার সন্তানরা যারা আছে তারা আপনার তাদের বাবাকে তারা খোঁজ করে না, বাবার জন্য কান্নাকাটি করে না?
হ্যাঁ, আমার বেশি আমার মেয়েটা তার বাবারে দেখে না।
আচ্ছা,
মেয়ে আমার তখন আমার গর্ভে ছিল, আমার মেয়ে তার বাবাকে দেখে নাই। যখন অন্য অন্য মানুষের বাবা বাইরে থেকে আসে তখন আমার মেয়ে কান্নাকাটি করে যে মানে সবাই বাবা আছে, আমার বাবা নাই।
সবার সবার বাবা আছে, মানে আমার বাবা
মানে মেয়েটা কতটা মানে
মেয়েটা আমার গর্ভে ছিল, আমার মেয়েটা বেশি কান্নাকাটি করে। ছোট ছেলেটা আরও একটু অবশ ছিল, আর আমার বড় ছেলেটা তো পুরোপুরি সব কিছু দেখছে। ও আমার বড় ছেলেটা কান্নাকাটি বেশি করে।
আচ্ছা, মানে মেয়ে তো আর বাবার মুখ এখন পর্যন্ত দেখতে পারেনি।
না, মেয়েটা তার বাবাকে দেখে নাই।
এখন বয়স কত আপনার মেয়ের?
আমার মেয়ের বয়স পনেরো
পনেরো বছর
পনেরো সাড়ে পনেরো সব।
এরকম হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যখন বাবা দেশের বাইরে চলে যান তখন মেয়ের বয়স, মেয়ে মানে আপনার সন্তান আপনার গর্ভে ছিল, মেয়েটা
জি,
বাপকে দেখতে পারেননি, কিন্তু আজও বাপকে দেখার পথ চেয়ে বসে আছেন বাবা কেমন ছিলেন। আসলে এই বোনটি অনেক অসহায় বা অনেক মানুষের বাসায় কাজ করে, এরপরে বিভিন্নভাবে ছেলে মেয়েদেরকে যতটুকু পারছে বা একজনের খাবার পেয়ে চারজন ভাগ করে খেয়েছেন, সেই দিন কেটেছে। আচ্ছা বোন, আপনি কি এখনো তো অসহায়, এখন কি আপনি কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন বা কারো কাছে?
আমার এখন মেয়েটারে পড়ালেখা করাইতেছি, মেয়েটার পড়ালেখা ভরণ পোষণ ইয়ে করতে পারতেছি না। ছেলেরা এখনো ছোট ছোট, এদেরও কোনো এই মানে এত রোজি রোজগার করার মতো তাকে কোনো ইয়ে হয়নি। তবু বড় ছেলে সিএনজি চালায় ভাড়া।
আচ্ছা, এখন কি আপনার জামাই যেহেতু প্রবাসী, অনেক প্রবাসী ভাইদের বেশিরভাগ আমাদের সহযোগিতা, আপনি প্রবাসী ভাইদের কাছে কোনো সহযোগিতা চাচ্ছেন? সেটা হোক আপনার আর্থিক সহযোগিতা বা আপনার জামাইয়ের খোঁজ বা এরকম কোনো কিছু চাচ্ছেন?
আমি আসলে আমার এই আর্থিক সাহায্য একটু আমার প্রয়োজন বলতে কি, আমার সংসার আমি ঠিক মতো চালাইতে পারতেছি না। মেয়েটার লেখাপড়া খরচ, ভরণ পোশাক এগুলো আমি পাইতেছি না।
আচ্ছা, এর জন্য আপনি আর্থিক সহযোগিতা চাচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বার আছে, ফোন নাম্বারটা কি দিবেন ভিডিওতে?
জিরো আছে নাম্বার একটা, সেটা দিতে পারি। আমার নাম্বার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন নাম্বারটা।
zero one seven seven zero double six eight seven zero eight,
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
zero one double seven zero double six eight seven zero eight.
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, কেউ যদি এই যে প্রবাসী, যারা প্রবাসে আছেন বা উনি প্রবাসীর একজন স্ত্রী, কিন্তু তার জামাই যে প্রবাসে গিয়েছেন দশ বছর এগারো বছর খোঁজ খবর যোগাযোগ থাকলেও কিন্তু গত চার বছর ধরে কোনো যোগাযোগ নেই। দর্শক, আমরা তার ছবিটাও কিন্তু ভিডিওতে দিয়ে রাখবো। আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।